দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি আসছি ঠাকুরগাঁ জেলা রুইয়া থানা আখানগর ইউনিয়নে। আসলে আমাদের সবারই স্বপ্ন থাকে আমরা খুব সুন্দর একটা বাড়ি বানাবো, ঠিক সেরকমই এজাবুল ভাই তার সামর্থ্য অনুযায়ী খুব সুন্দর একটা বাড়ি বানাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ঘরের চালায় কিন্তু উনি আনোয়ার সিমেন্ট শিট লাগাচ্ছে এবং ইতিপূর্বে পুরাতন টিনটা কিন্তু লোহার টিন ব্যবহার করছিলেন। তো আমরা আসলে ওনার কাছ থেকে শুনবো যে উনি লোহার টিনের পরিবর্তে কিন্তু আনোয়ার সিমেন্ট শিট কেন লাগাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনি তো লোহার টিনের পরিবর্তে সিমেন্টের টিন কেন লাগাচ্ছেন?
এটা ভালো রেজাল্ট হলে এই জন্য লাগাচ্ছি।
এইটা কত বছর, লোহার টিনটা কত বছর চালাইছিলেন?
এটা ধরো 10, 15, 20 বছর।
20 বছরের মতো আর কি। আচ্ছা, মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো আর কি। আচ্ছা মিস্ত্রি ভাই, এই উনি তো পুরাতন ঘর আপনার লোহার টিন লাগাইছিল, এখন আনোয়ার সিমেন্ট শিটটা কেন লাগাচ্ছে?
ভালো টানে।
ভালো, এটা গরমের দিনে ঘরটা ঠান্ডা থাকে, ঠান্ডা দিনে ঘরটা গরম থাকে, বৃষ্টি হলে শব্দ হয় না। এবং কত টাকা কম পাইছে আপনার সিমেন্টের টিনের লাগানোর জন্য?
মোটামুটি 20,000।
মোটামুটি
আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা ফ্রেম করছে। তো আমরা আসলে মিস্ত্রি এবং বাড়িওয়ালা ভাইয়ের কাছ থেকে শুনলাম যে উনি এর পূর্বে ওনার কিন্তু ঘর ছিল লোহার টিনের, লোহার টিনের পরিবর্তে উনি কিন্তু আনোয়ার সিমেন্ট শিট বর্তমান লাগাচ্ছে। ঘরের চালা হিসেবে কিন্তু আনোয়ার সিমেন্ট শিট ফ্রেমের কাজ চলতেছে, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, কয়টা পাতা দিচ্ছেন?
তিনটা, এটা 7 ফুটি বা 7 তো।
7 ফুটি টিনে তিনটা পাতা দিচ্ছেন। আচ্ছা, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এই সিমেন্টের টিনে কিন্তু পানি পড়ে। আচ্ছা, কেন পানি পড়ে একটু বলেন তো মিস্ত্রি ভাই?
এটা পানি অনেক সময় ওই স্ক্রু পানি পড়ে
স্ক্রু দিয়ে পড়ে। আচ্ছা, এখন আপনি বিটুমিন ওয়াশার ব্যবহার করেন না?
পড়ি এখন।
বিটুমিন ওয়াশার ব্যবহার করার জন্য পানি পড়ে না। আপনারা কি হুকটা ব্যবহার করেন? স্ক্রুটা কি ব্যবহার করেন? কি স্ক্রু?
স্ক্রু চায়নাটা ব্যবহার করি।
চাইনাটা। এটা কি জে হুক না আপনার এইচডি
এই স্ক্রু
এই জন্য এটা ইয়া স্ট্রিপ।
স্ক্লুপ? আচ্ছা, আপনার মতে সাজেস্ট কোনটা করেন, স্ক্লুপটা ভালো না জে হুকটা ভালো?
স্ক্রুটা ভালো,
স্ক্লুপটা ভালো, এটা পানি পড়ার মতো ইয়া হয় না।
যে হুকটাতে পানি পড়ে।
আচ্ছা, আপনার পিলারগুলো কয় ফিটি পর পর দিছেন?
এটা আছে 4 ফিট 5 ফিট,
ম্যানুয়ালি সিমেন্টের টিনে কয় ফিট পর পর পিলার দেওয়ার লাগে?
5 ফিট
5 ফিট পর পর। তবে 6 ফিট পর পর দিলে মাঝখানে বাঁশ দিতে হবে আর কি।
দিতে হবে।
আর 7 ফিটি টিনে কয়টা পাতা দেওয়ার লাগবে?
7 ফুটের তিনটা পাতা দিলে যথেষ্ট।
তিনটা দিলে যথেষ্ট।
আপনাদের এলাকায় বাতা কত টাকা সেফটি?
এটা লিখি 420 টাকা।
420 টাকা। তবে 500 টাকা সেফটি হলে একটু ভালো হয় আর কি।
ভালো, হ্যাঁ হ্যাঁ,
তো বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম অনুসারে আপনার সেফটি কম বেশি হয়ে থাকে। এখানে কয় সেফটি কাঠ লাগছে?
48।
48 ফিট।
48 সেফটি।
হ্যাঁ,
ঘরটা কত বাই কত?
এটা আছে
গড়টা আছে 38।
আর এটা আছে
38 এই পাক আছে, 23।
38 বাই 23। আপনার 38 বাই 23-এ কত টাকার মতো কাঠ লাগছে?
20,000।
20,000।
20,000। তা আমরা একটা অনুমানিক ধারণা পেয়ে গেলাম যে যদি আমরা পিলারের উপরে ঘর বানাই তাহলে আমরা প্রায় 20,000 টাকার মতো কাঠ লাগবে এবং যদি আমরা সিমেন্টের টিন লাগাই তাহলে 50,000 টাকার মতো খরচ পড়বে।
54,000।
54,000।
টোটালি আপনি 70,000 টাকার মতো আপনার ইয়া করতে হবে। মিস্ত্রি খরচ কত পড়ছে আপনার? মিস্ত্রি খরচ
মিস্ত্রি খরচ ধরলে 15।
15,000 প্রায়। ধরেন আপনার এখানে খরচ পড়তেছে 90,000 টাকার মতো আর কি, জুল স্ক্রু সব মিলে আর কি।